আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয়সাধনে সক্ষমতা বিষয়ের ১ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে আমাদের গ্রাম কবিতাটি কবির নাম সহ প্রথম দু লাইন লেখো। তো প্রথমে আমরা কবিতার নাম এবং লেখকের নাম লিখে দেবো, ঠিক আছে? তো কবিতার নাম হচ্ছে আমাদের গ্রাম, কবি হচ্ছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। ২ নম্বর প্রশ্ন আছে চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? উত্তর হবে বনের ধারে একটা জাম গাছে। ৩ নম্বর প্রশ্ন আছে শব্দার্থ লেখো। খাসা কথাটির শব্দার্থ হচ্ছে চমৎকার, আর কিরণ কথাটির শব্দার্থ হচ্ছে আলো। ৪ নম্বর প্রশ্ন বলেছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। খুকুর কাছে থাকবে, উত্তর হবে রক্ষামণি। এরপর ক্ষয়ের উত্তর হবে পশ্চিম দিকের মেঘ ঘন নীল। গয়ের উত্তর হবে তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। ৫ নম্বর আছে দেখো match vegetables with their colours, অর্থাৎ এখানে সবজিদের তাদের রঙের সঙ্গে মেলাতে বলেছে। তো পটেটো হবে ব্রাউন, চিলি হবে রেড, পটেটো মানে আলু, চিলি মানে হচ্ছে লঙ্কা, ক্যাবেজ মানে বাঁধাকপি কী হবে গ্রিন হয়ে যাবে অর্থাৎ সবুজ হয়ে যাবে, ব্রিঞ্জল বেগুন হয়ে যাবে, ভায়োলেট মানে বেগুনি। ৬ নম্বর প্রশ্ন বলেছে দেখো fill in the blanks use words from the help box. তো এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে হেল্প বক্সের সাহায্যে। তো বার্ডস have কী হবে উইংস, অর্থাৎ পাখিদের ডানা আছে। এরপর বিয়ের উত্তর হবে বার্ডস লিভ ইন নেস্ট, অর্থাৎ পাখিরা বাসায় থাকে। ৭ নম্বর প্রশ্ন বলেছে দেখো সঠিক চিহ্নটি বসাও। এখানে কম বেশি চিহ্ন বসাতে হবে বা গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে বলেছে, ঠিক আছে? তো যেহেতু 52 56 থেকে ছোট, তাই আমরা লিখব 52 লেস দেন 56। ক্ষয়ের উত্তর হবে 77 গ্রেটার দেন 34। এরপর আছে দেখো বিয়োগ করতে বলেছে, 42-এর সঙ্গে 28-এর বিয়োগ করতে বলেছে। তো প্রথমে আমরা এককের ঘরের বিয়োগটি করে নেব। দেখো 2 যেহেতু 8-এর থেকে ছোট, তাই আমরা কি করব 4 থেকে 10 ধার নেবো। তাহলে এখন 2টা হয়ে যাবে 12, তো 12 থেকে 8 বাদ দিলে হয় 4। আর আগে যেহেতু আমরা 10 ধার নিয়েছিলাম তাই 4টি এখন হয়ে গেল 3, 3 থেকে 2 বাদ দেবো, বাদ দিলে হয়ে যাবে 1। অতএব 42 থেকে 28 বাদ দিলে হয় বা বিয়োগ করলে হয় 14। ক্ষয় আছে দেখো 80 থেকে 25 বাদ দিতে বলেছে। তো দেখো 0 থেকে 5 বাদ দেওয়া যায় না, তাই আমরা কি করব দশকের ঘর থেকে একটি 10 ধার নেবো। তো 10 ধার নিলাম, তো 10 থেকে 5 বাদ দিলে হয় 5। যেহেতু আমরা আগে একটি 10 ধার নিয়েছি তাই এখানে 8-এর বদলে আমরা 7 নেব। তো 7 থেকে আমরা 2 বাদ দেবো, 7 থেকে 2 বাদ দিলে হয় 5। তো উত্তর হয়ে যাবে 80 থেকে 25 বিয়োগ করলে হয় 55। তো এই ছিল আমাদের ১ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।